আর শুরু হলো নাচ দিয়ে। না, আরো কি দিব, আরো কি দিব। এখন ডান্স দেখতে পারবেন সবাই, ডান্স দেখতে পারবেন এখন। সদ্য গোষ্ঠী আমরা।
সেরা একটা ডান্স হলো, নেটের প্রবলেমের কারণে ভিডিও করতে পারি নাই, লাইভ দেখাতে পারি নাই। আরে লাইভে কথা বলতেছি। হ্যাঁ, এখনো মাত্র শুরু হয়েছে ডান্স, আরো বেশি ডান্স হবে, শুধু একটু অপেক্ষা করুন। আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আবার ডান্স হবে, ঠিক আছে? তো সবাই সাথে থাকুন। আমেজিং ডান্স হবে, আমেজিং, সেরা ডান্স হবে ইনশাআল্লাহ।
মাঝে মাসি এরিয়া আনলে যেত লাইসেন্স হতো না, লাইসেন্স ফেল এত লেগে গেছে।
তো হ্যালো গাইস, অপেক্ষা করুন।
আমি হচ্ছে এই চ্যানেলের একজন বিশিষ্ট ব্যক্তি। আমার
আজকে ডান্স কেমন হবে বল?
আজকে ডান হওয়া ডান্স হবে মাত্র শুরু, আগুনের থেকেও ভয়ঙ্কর কিছু হবে আজকে ডান্স, যা মাথা রাখবে।
এখন মাত্র শুরু হয়েছে, হ্যাঁ?
আমাদের ডান্সও দেখাবো।
আমাদের ডান্সও দেখাবো, শুধু সময় অপেক্ষা। আমাদের ডান্সও দেখাবো, শুধু সময় অপেক্ষা। এ আরো আধা ঘন্টা মনে লাগবে, তারপর ডান্স হবে। এখানে অনেক বেশি ডান্স হবে। সব তো দেখি আরবি কমেন্ট করে, কেউ বাংলা কমেন্ট, সব আরবি কমেন্ট করে, সব আরবিতে কমেন্ট করতেছে।
এখানে অনেক বেশি ডান্স হবে, অনেক ইয়া হবে। ধরা দিছে বুঝলি না, ধরা দিছে। হুম, ওই মাত্র শুরু, ডান্স শুরু হবে, একটু অপেক্ষা করুন, এখানে ডান্স শুরু হবে, ডান্স। তো আশা করি বাংলাদেশে সবাই কেমন আছেন?
আর তো এতক্ষণ আর তো এখানে
হ্যাঁ, তো সো কি সাইডে কম লাইক হইছে হবে আজ মানে জীবনে প্রথম লাইভ।
হ্যাঁ লাইভ তোর কাছে টিয়া মারে আর লাইভ করে করে এমনি না আতাকে দেখা যাচ্ছে কাজ তো জানা নাই কোনো।
হ্যাঁ, এখন তো মানে ইয়ে লাইভ, ইউটিউবে প্রথম লাইভ, ইউটিউবে প্রথম লাইভ, ইউটিউবে আমরা প্রথম লাইভ করতেছে। সো একটু অপেক্ষা করুন, সবাইকে দেখাবো। আরবিতে কমেন্ট করতেছে। হ্যালো, সবাই একটু অপেক্ষা করুন, এখানে অনেক বেশি ডান্স হবে, ঠিক আছে? যারা যারা সৌদি আরবে আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন। কেন যারা যারা সৌদি আরবে আসবো আমার সাথে যোগাযোগ করবেন।
এ নাম্বার বলে দে।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা আমার সাথে, যারা যারা সৌদি আরবে আসতে চান, ভালো কফিল দরকার, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার লাইভে কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের আনসার দেব। এখানে অনেক সুন্দর ডান্স হয়, অনেক সুন্দর ডান্স হবে। আজকে আমার কফিলের ভাইয়ের বিয়ে, তো সবাইকে অনুরোধ করলো, আরো অনেক কিছু দেখার বাকি আছে, দেখাবো, তো একটু অপেক্ষা করবো।
এ
হাদা আলী বাবা।
انا علي بابا.
لا لا لا، هذا كويس، هذا لايف يوتيوب، يوتيوب معلوم لايف
আব্দুর রহমান শেখ।
শেখ।
خلاص شوي انا اعطيك هذا ودي سيارة ها.
মানে এটা তো দিলে তুই গাড়িতে ডাকিস, এটা বলবো। লাইভেতে আলী বাবা আলী বাবা
আরে আরে আরে
آه حمدي كيف حالك؟ كويس مية مية تمام. مدير ما في تايب عربي عربي كلم بس عربي عربي فانا ما في معلوم. انجليش انجليش كلم انجليش كلام.
বেঙ্গু সৌদি নাকি?
হ্যাঁ, এটা সৌদি মেসেজ করে বেড়া, বাঙালি কই? বাঙালি তো দেখি না, সব সৌদি মেসেজ করি। কবে লাইভ টানা লাইভ করি না, এমনি টানা লাইভ করি না, এত লাইভ করি না। সাঁজ আছে না ওরে, সাঁজ তো গল্প করে রাখেন যাবে।
আরে মন্দ গাইতে সময় দিয়ে ফেলে দেবো।
সাঁজা ইয়ে সাঁজা আনছিস না তো আর কি, তো তাহলে তো পুরা দেরি গেছে।
কহলা আছে পাওয়ার ব্যাংক আছে গাছ চেষ্টা দিয়ে মারে দিব তাহলে তো উড়া তেল উড়া গ্যাসটা দিয়ে লাইট বন্ধ করে দিতে লাগবে কেন
ও খানা খানা খাবে যাবে। আচ্ছা দে, সবাইকে খানা খাওয়াবো, ধৈর্য ধরো, একটু লাইন থাকো। মা সবাই খানা খাবে যা, আমরাও যাই কি কো। চল চল চল, উঠু উঠু, পরে খানা লাস্টে খানা খাইবে কিন্তু। আচ্ছা আমরা সবাই এখন খানা খাইতেছে, খানা খাইতে যাবে, আমরাও যাবো। কুল্লু নফর রো আখিল বাদেন ডান্স ওকে شوف كله نفر رو। হ্যালো হ্যাঁ হ্যালো হাবিবি كلم كيف حالك؟ كويس. এত কোন যে মানে এইদিকে মানুষ যদি ইগে ইগে যদি এরকম তাই হইলো।
ঠান্ডা হয়ে যেত।
আমরা এখন খানা খাইতে যাবো, সবাই গায়ে থাকুন দেখুন। মিয়া মোবাইল ফোন নাকি এই চলে। হ্যাঁ রাস্তা কি কি হয়।